আসসালামু আলাইকুম Dr Elektrik Tips পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি দেখাবো যে মোবাইল ফোনের ব্যাটারি দিয়ে কিভাবে একটি বারো ভোল্টের ব্যাটারি তৈরি করবেন। তো আমার হাতে যেটা দেখতে পারছেন এটা কিন্তু বারো ভোল্টের একটি ব্যাটারি তৈরি করা আমার মোবাইল ফোনের তিনটি ব্যাটারি দিয়ে। তো আজকে আমি দেখাবো কিভাবে তৈরি করবেন, পুরোপুরি ডিটেলস আপনাদের মাঝে নিয়ে চলে এলাম। তো আসলে বললে অনেকে বুঝতে পারে না যে প্লাস মাইনাস কিভাবে দিয়ে এটা কানেকশন করে, কিভাবে ব্রিজ করে। তো আজকে আমি খাতা কলমে আপনাদের বুঝিয়ে দেব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি সর্বপ্রথম একটি সাদা কাগজ এবং কলম নিয়েছি। তো আমি এখন আপনাদের দেখাবো কিভাবে তিনটি মোবাইল ফোনের ব্যাটারি দিয়ে একটি বারো ভোল্টের ব্যাটারি তৈরি করবেন। তো আমি এখানে তিনটি ব্যাটারি আঁকিয়ে নিয়েছি। তো যে গোল গোল দাগগুলা দিয়েছি এগুলো অবশ্যই আপনারা দেখছেন। এটা কিন্তু আমি যেটা দিয়ে কানেকশন বের হয়, মানে আউটপুট হয় যেটা দিয়ে কানেকশন, সেটাই আমি গোল দাগ দিয়েছি। তো একটা ব্যাটারির মনে করেন যে দুইটা তার থাকে, একটা হলো নিউট্রাল, একটা হলো ফেজ, মানে একটা প্লাস একটা মাইনাস। তো মনে করেন পাশাপাশি আমি আরেকটা ব্যাটারি নিয়েছি। তো এই ব্যাটারির এখানে তিনটা ব্যাটারি, ঠিক আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। তো মনে করেন পাশের যে ব্যাটারিটা, এটারও তো প্লাস মাইনাস আছে, তার পাশে আরেকটা আছে, এটাও প্লাস মাইনাস আছে। সব ব্যাটারিতেই কিন্তু প্লাস মাইনাস থেকে থাকে। তো আমি পাশের যে মাইনাস, এই মাইনাসটা কিন্তু এই প্লাসের সাথে সংযোগ করে দিব। প্লাসের সাথে মাইনাস কিন্তু সংযোগ করে দিয়েছি, তাহলে দুই সাইডে, এক সাইডে মাইনাস থেকে গেল আর এক সাইডে কিন্তু প্লাস হয়ে গেল। তো এখন আমাদের দুইটা ব্যাটারি থেকে আট ভোল্ট তৈরি হয়ে গেল। তো পাশে আমাদের আরেকটা ব্যাটারি আছে, দেখেন একটা মোবাইল ফোনের ব্যাটারি কিন্তু চার ভোল্ট হয়ে থাকে। তো আমি পাশেরটার যে প্লাস ছিল, পাশেরটার মানে পাশের ব্যাটারিটার যে মাইনাস ছিল, মাইনাসটি এই প্লাসের সাথে সংযোগ করে দিয়েছি এবং যে প্লাসটা কিন্তু এই পাশ দিয়ে আমাদের আউট হলো, এই যে প্লাসটা এখান থেকে কিন্তু আউট হয়ে গেল। তো এই মাথায় দেখা যাচ্ছে মাইনাসটা আউট হয়েছে, এই মাথায় প্লাসটা আউট হয়েছে। তো এখন কিন্তু আমাদের এই তিনটা ব্যাটারি মিলে, তো এক একটা ব্যাটারি কিন্তু চার ভোল্টের, তো চার ভোল্ট মিলায়ে কিন্তু ব্রিজ করা হয়ে গেল। ব্রিজ করে কিন্তু আমাদের বারো ভোল্ট বের হয়ে গেল। তো আমি এখন দেখাবো যে আমার বারো ভোল্ট শো করে কিনা মিটারে। আপনারা দেখছেন দেখছেন মিটারে কিন্তু বারো ভোল্ট শো করতেছে। তো আপনারা এইভাবে কিন্তু একটি বারো ভোল্টের ব্যাটারি কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে। তো আপনারা চাইলে মোবাইল ফোনের তিনটি ব্যাটারি দিয়ে কিন্তু বারো ভোল্টের একটি ব্যাটারি তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও এটাই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার ভিডিও অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।